সাত রামনগর বিধানসভা কেন্দ্রের ইন্ডিয়া ব্লকের প্রার্থী রতন দাসের হয়ে শনিবার ভোট প্রচারে বের হন বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ভোট প্রচারে বেরিয়ে তিনি এই দিন সরাসরি কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, দেশ রক্ষা এবং সংবিধান রক্ষার জন্য বর্তমান কেন্দ্রীয় সরকারকে সরাতে হবে এবং গত ছয় বছর ধরে রামনগর এলাকায় এক অস্থির পরিবেশ চলছে। এই এলাকার উন্নয়নের স্বার্থে আসন্ন নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে জানান তিনি। তিনি আরও বলেন, দেশের বর্তমান সরকার গত দশ বছর ধরে দেশকে ধ্বংস করার জন্য কি লীলা করেছে তা দেশবাসী দেখেছে। তাই আসন্ন নির্বাচনে এই সরকারকে ক্ষমতা থেকে সরাতে মানুষ প্রতিজ্ঞাবদ্ধ বলে জানান তিনি।
দেশ রক্ষার জন্য, সংবিধান রক্ষার জন্য ভারতীয় জনতা পার্টি মোদীকে ক্ষমতা থেকে হটাতে হবে।
বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাস আপনাদের সমর্থন চাইছে। আশিস কুমার সাহা আপনাদের সমর্থন চাইছে।
সারা দেশে যে নৈরাজ্য চলছে তার বিরুদ্ধে আসমুদ্র হিমাচল আজকে ঐক্যবদ্ধ।
গরিব মানুষের অবস্থা কিরকম আপনারা জানেন। গোটা দেশের মধ্যে গরিব মানুষ খারাপ অবস্থার মধ্যে, জিনিসপত্রের দাম অস্বাভাবিক, নেশার কারবার, বিজেপির নেতারা নেশার কারবার করে, আমাদের ঘরের ছেলেদের সর্বনাশ করে দিয়েছে বিজেপির লোকেরা।
কাজে সেই বার্তা এই রামনগরেও এবং ত্রিপুরাজ্যের অলিতে গলিতে গত ছ বছর ধরে এখানে যে একটা অসম্ভব ধরনের একটা পরিবেশ চলছে, এ থেকে ত্রিপুরাকে মুক্ত করার জন্য একটা পদক্ষেপ হিসাবে এই নির্বাচন মানুষের সর্বোচ্চ গণতান্ত্রিক অধিকার যদি প্রয়োগ করে সেভাবেই সারা দেশের সাথে তাল মিলাতে পারে, সেই প্রচার আমরা চালাচ্ছি।
আমরা যেটা বলতে চাই, রাজ্যের মধ্যে আমরা দেখছি মদের দোকানের লাইসেন্স দেয় বিজেপি, আমরা দেখছি জিনিসপত্রের দাম বাইরে দেয়, বিজেপি কমানোর জন্য কোনো ভূমিকা গ্রহণ করে না। হিন্দু মুসলমানের নাম করে।
কাজ হইল আমাদের কথা, যা আছে এই এলাকার রাস্তাঘাট, বিদ্যুৎ, রান্নার গ্যাস, পানীয় জল, দুটা কেজি চাল, ভাতা, ভিখারি নাই, সমস্ত বামফ্রন্টের আমলে। আর এই ছয়টা বছর আমরা শেষ করে দিয়েছি। কি অবস্থায় আছি কেন ভুলতে না না ছয় বছর এমন আছে। কিন্তু আপনারা সবাই ঐক্যবদ্ধ হইয়া এবার সমর্থন দিবেন। সংখ্যালঘু হিন্দু মুসলিম আমরা একলগে ছিলাম চিরকাল, আগামী দিনে আমরা থাকুক একলগে। সুন্দর ব্যবস্থা, স্কুলে মাস্টারমশাই থাকবো, ইংলিশ মিডিয়াম স্কুল দক্ষিণ রামনগর আমরা করছি, আজকে মাস্টারমশাই নাই, মাস্টারের অভাবে পড়াশোনা হয় না, চাকরি দেয় না, এই হইল দুরবস্থা। এই জায়গার মধ্যে আমার আবেদন হইল কাস্তে হাতুড়িতে ভোট দিবেন, কাস্তে হাতুড়ি এবং হাত চিহ্নে। আমরা একসঙ্গে হয়েছি কংগ্রেস পার্টি, কমিউনিস্ট পার্টি, বিজেপিকে পরাস্ত করতে হইব। আপনাদের নমস্কার জানাই।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.